আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা একটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, আমরা অনেকেই নর্মাল ফোন ইউজ করে ছবি তুলি, কিন্তু ছবিগুলো প্রফেশনাল লুকে হয় না। তো আমরা অনেকেই প্রফেশনাল লুকে আমরা ছবি তুলতে চাই। নর্মালি একটা ছবি তুলে নর্মাল একটা ছবিকে আমরা কীভাবে প্রফেশনাল লুক লুকে কনভার্ট করব সে বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। এবং নর্মাল যে কোনো একটা ফোন দিয়ে একটা ছবি তুলে Lightroom একটা অ্যাপের মাধ্যমে আমরা ছবিকে খুবই প্রফেশনাল একটা লুক দিতে পারবো। এবং প্রফেশনাল ছবিগুলোর একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে পোর্ট্রেট ছবি। আমরা পোর্ট্রেট একটা নর্মাল একটা ছবিকে কীভাবে পোর্ট্রেট ছবিতে কনভার্ট করব, এবং Lightroom অ্যাপটা অবশ্য পেইড, কিন্তু আমরা এটাকে ফ্রিতে কীভাবে আমরা ছবিগুলো কাজে লাগাতে পারবো এই বিষয়টা আমরা আজকে দেখিয়ে দিব। চলুন এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। এবং এর আগে আমি বলে রাখি, যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে যাই।
তো আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। এখন আমাদের যে অ্যাপটি লাগবে, যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা প্লে স্টোরে যাবেন এবং যারা আইওএস ইউজ করেন অর্থাৎ আইফোন ইউজ করেন তারা চলে যাবেন অ্যাপ স্টোরে। আমি অ্যাপ স্টোর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এসে আপনারা সার্চ করবেন L I G S T R double O M Lightroom. তখন এই যে দ্বিতীয় যে ভার্সনটা আসবে, এই যে যেটি, এই ভার্সনটি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন, Lightroom ফটো এডিটর। এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে ইনস্টল করে রেখেছি। তো আসলে আপনাদের কাছে সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন আপনি এই গ্যালারি এবং প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। তারপর যদি ফাইলে থাকে ছবি তাহলে ফাইল, ডিভাইস থাকলে ডিভাইস, এবং কোনো কানেক্ট কোনো ডিভাইস থাকলে এখান থেকে কার্ড থেকে করতে পারবেন। আমি ডিভাইস থেকে নিব। ডিভাইস থেকে আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। এই যে ছবিটা, আমি এই ছবিটা আপনাদেরকে এডিট করে দেখাবো। এখানে চলে আসবেন। দেখুন এই ছবিটা কোনো ব্লার নাই এবং ছবিটা দেখতে খুবই নর্মালি লাগছে। তো আমরা এই ছবিটাকে যদি আমরা ব্লার করতে চাই তাহলে ব্লার করার আগে আমরা একটু লাইট এক্সপোজারটা যদি কারো একটু কম বাড়ালে ভালো লাগে, কমালে ভালো লাগে, যার যেমন পছন্দ এটা করে নেবেন। কন্ট্রাস্ট দেওয়া যায়, হাইলাইট করা যায়, শ্যাডো বাড়ানো কমানো যায়।
আপনাদের পছন্দ মতন এটি এডিট করে নেবেন। এটা করে নিলে এডিটটা সুন্দর হয়। তারপর আপনাদের কাজ হবে এই ব্লার অপশানে আসা। এখন এই ব্লারটা কিন্তু দেখেন, এই যে এখানে একটা স্টার চিহ্ন আছে, তো এই ব্লারটা কিন্তু আপনার পেইড ভার্সনের জন্য। তো আপনারা কী করবেন, ব্লারে আসবেন, এই যে এই যে আইকনটা আছে এটা একদম ফুল করে একবারে ধরে যদি মাঝখানে যেরকম ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না। তো এরকমভাবে ধরবেন যে একদম ফুল একশো পার্সেন্ট হয়ে যায়। একটু ওয়েট করবেন, এই যে একটা ব্লার হয়ে গেছে। এখন এটাও ফুল না, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফোকাস বাটন, ফোকাসে আসবেন, এইখানটা আপনি ছোট করবেন। ছোট করার ফলে এরকম হবে। আর এটাকে আপনারা চাইলে যে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন এখন ছবিটা কতটা সুন্দর লাগছে। এখন এটা যদি আমরা অ্যাপ্লাই করতে যাই তাহলে দেখবেন অ্যাপ্লাই এটা হবে, কিন্তু এখানে আমরা টিক চিহ্নতে ক্লিক করলেই আমাদের পেইড ভার্সন, এটা মান্থলি প্রায় sixty eight point nine eight per year dollar, আর মান্থলি পড়তেছে five point seven four dollar. তো আমরা মান্থলি বা ইয়ারলি এটা না নিয়ে আমরা ফ্রিতে কীভাবে ইউজ করবো, আমরা এই যে ফোকাসে থাকা অবস্থায় এখান থেকে আমরা স্ক্রিনশট নেবো একটা, নিয়ে এটাকে আমরা ক্রপ করে নেব। আমাদের ফুল ছবি ফুল ছবি থাকবে এবং এদিকে আমাদের ছবিটা প্রফেশনাল মোড হয়ে যাবে। ডান ফটো। এবার আপনি এখান থেকে বের হয়েছেন, কোনো সমস্যা নেই। আমরা ফটো অ্যাপে যাই, এই যে দেখতে পাচ্ছেন ছবিটি কতটা সুন্দর লাগছে। আর এই ছবিটি আগে ছিল কেমন, এই যে এটা না, এই যে এই ছবিটি দেখতে কেমন আর এই ছবিটা দেখতে কেমন, অবশ্যই এটা প্রফেশনাল লাগতেছে। আর যদি এই অবস্থা আসার পরে আপনারা যদি চান আরও এডিট করতে, অবশ্যই আরও এডিট করতে পারবেন। যদি আইফোন থাকে তাহলে আরও আরও ভালো হবে এডিট, আর যদি অ্যান্ড্রয়েড থাকে তাহলে আপনারা আরেকটি অ্যাপস আছে গুগল ফটো নামে, এই গুগল ফটো অ্যাপটা আপনারা ইউজ করতে পারেন। এই যে আমি অ্যাপটি দেখিয়ে দিচ্ছি, G W G L E Google photo, এই যে এই অ্যাপটি আপনারা চাইলে এই অ্যাপটি ইউজ করে খুব ভালো এডিট করতে পারবেন স্ক্রিনশট নেওয়ার পর। সো এইভাবে আপনারা যে কাজ করেন অবশ্যই খুব ভালো হবে।
এই ছিল আজকের ভিডিও, এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা যে সকল বিষয়গুলো দেখতে পাচ্ছেন আশা করি আপনাদের কাজে লাগবে এবং উপকারে আসবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।